এই প্রচন্ড গরমে বাড়ির বউরা যেন কাজ করতে করতে কখনোই ক্লান্ত হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rihan Mom Vlog-এ আরেকটি নতুন ব্লগ দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবার আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি অনেক বেশি ভালো লাগবে। এই প্রচন্ড গরমে বাড়ির বউরা যেন কখনোই কাজ করতে করতে ক্লান্ত হয় না। সে সকাল থেকে কাজের রুটিন তাদের শুরু হয়ে যায়। সকালে নাস্তা রেডি করা থেকে শুরু করে দুপুরে রান্নাবান্না, বিকেলে নাস্তা রেডি করতে হয়, রাতে রান্নাবান্না করতে হয়, সব কিছু মিলেই তাদের ব্যস্ততায় দিন কেটে যায়। সংসার মানেই তো একের পর এক কাজের রুটিন। যতই কাজ করা হোক না কেন, যে এই কাজটা করে কাজ শেষ হয়ে যাবে, কখনোই কাজ শেষ হয় না, আরেকটা কাজ যেন রেডি হয়ে থাকে। সকালে আমরা সবাই মিলে নাস্তা করে নিয়েছি। তারপর এই তো আমার বাসার কাজ আমি শুরু করে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমার বাসার যে মানি প্লান্ট গাছটা ছিল, আমি সুন্দর একটা কাচের জারে সেট করে নিলাম। এই তো ড্রয়িং রুমে আমি গাছটা রেখে দিচ্ছি। এই গাছটা আমি এক আপুর বাসায় রেখে গিয়েছিলাম যখন আমি গাইবান্ধায় গিয়েছিলাম। যেহেতু অনেক দিন আমি গাইবান্ধায় ছিলাম, গাছটা নষ্ট হয়ে যাবে এই জন্য আপুর বাসায় রেখে গিয়েছিলাম। গাইবান্ধা থেকে আসার পর আমি গাছটা নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ গাছটা এখনও অনেক সুন্দর আছে। তারপরে এই তো আমি একটু রিহানের জন্য জর্দা সেমাই বানিয়েছিলাম। জর্দা সেমাই রেসিপি আমার পেজে আমি অনেকবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখন হচ্ছে আমি আমার ড্রয়িং রুমে ঝাড় পর্দাটা একটু ক্লিন করব। দেখেন কি পরিমাণ নোংরা হয়ে গিয়েছে। এই তো আমি একটু কাপড় ওয়াশ করা পাউডার দিয়ে আমি এটা সুন্দরভাবে ওয়াশ করে নিয়েছি। যে কোনো জিনিসই হোক না কেন ক্লিন করার পর অনেকটাই সুন্দর লাগে দেখতে। দেখেন এখন সুন্দর হয়েছে ঝাড় পর্দাটা দেখতে। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা লাইফস্টাইল ব্লগগুলো দেখতে পছন্দ করেন, প্লিজ আমার পেজটিতে একটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা অলরেডি আমার পেজটিতে ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাসার সব কাজ আমি গুছিয়ে নিয়েছি, এখন দুপুরের জন্য রান্না করব। বাসাটা গোছানো থাকলে অনেকটাই বেশি ভালো লাগে, আর বাসায় এলোমেলো থাকলে কোনো কাজেই যেন মন বসে না। এই তো এখানে আমি সবজিগুলো গুছিয়ে নিয়েছি। দুপুরবেলার জন্য আমি ভেন্ডি ভাজি করব আর হচ্ছে আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। আসলে যে পরিমাণ গরম পড়েছে কি রান্না করব এ ভেবেই সময় কেটে যায়। ভেন্ডিগুলো আমি বেশ কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি সুন্দরভাবে কেটে নিব। এখানে হচ্ছে আমি বেশ কিছু ভেন্ডি একসঙ্গে নিয়ে তারপর একটা রাবার দিয়ে পেঁচিয়ে নিচ্ছি, মানে কাটার সুবিধার্থে। এতে দেখুন অনেক তাড়াতাড়ি আমার সবজিগুলো কেটে নেওয়া হচ্ছে। তারপর এখন আমি ভাজি করব ভেন্ডিগুলো। আমরা যারা গৃহিণী আমাদের একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়, যেহেতু নিজের কাজ নিজেই করতে হবে, একা একা সব কাজ করতে হয়, এজন্য একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে অনেক সময় ঝামেলার কাজগুলো একটু সহজ হয়ে যায়। আজকে আমি ইন্ডাকশনে দুপুরবেলা সব রান্নাবান্নাই করব। আমি ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ, মানে যা যা লাগে সব কিছু দিয়ে আমি মিডিয়াম আছে ভেন্ডিগুলো ভেজে নেব। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আর কে কে এরকমভাবে ভেন্ডি ভাজি করেন প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান কমেন্টগুলো পড়তে আমার অনেকটাই বেশি ভালো লাগে। এই তো এখন আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি।
তারপর এখন হচ্ছে আমি মুরগির মাংসটা রান্না করব। পরিমাণ মতো আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি গরম মশলাগুলো দিয়েছি। তারপর হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। একে একে আমি আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, মানে যা যা মশলা লাগে মুরগির মাংস রান্না করতে সব মশলা দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিব। তারপর আমি একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিলে মুরগির মাংসটা খেতে অনেকটাই বেশি মজা হয়। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেওয়ার পর আমি একটু আলু দিয়ে দিব। আসলে আলুটা বাসার সবাই অনেকটাই বেশি পছন্দ করে। ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা অলরেডি এ কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার মুরগির মাংস রান্না কমপ্লিট। এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।